নমস্কার, আমি সুস্মিতা বাস্তু কনসালট্যান্ট। আপনাদেরকে আজকে বলবো পয়লা আগস্ট দু হাজার চব্বিশ আজকের ভাগ্যবার্তা, আজকের সম্পূর্ণ পঞ্জিকা ও সকল বিশেষ তিথি এবং এই সম্পর্কে বিস্তারিত জানুন। আজকের বাংলার তারিখ পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। সূর্যোদয় সকাল পাঁচটা এগারো মিনিট এবং সূর্য অস্ত সন্ধে ছটা সতেরো মিনিট। ইংরেজি তারিখ পয়লা আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকের শুভ দিনক্ষণ, শুভ কর্মের সময় আজকের পঞ্জিকা অনুসারে আজকে গাত্রহরিদ্রা, নামকরণ, দীক্ষাগ্রহণ, দেবতা গঠন, নবশয্যা প্রভাগ এবং পূর্ণাহ, শান্তিসংস্থান, বৃক্ষরোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় বিক্রয়, বীজ বপন, কম্পিউটার নির্মাণ, হল প্রবাহ ইত্যাদি। আরও কিছু শুভকর্ম: নববস্ত্র পরিধান, ধান্য বৃদ্ধিদান, ধান্য রোপণ, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন। রাত্রি সাতটা সাত মিনিটের পর গর্ভাধান্য রয়েছে। শুভ বিবাহের লগ্ন আজকে পঞ্জিকা অনুসারে বিবাহের কোনো লগ্ন নেই। শুভযাত্রার সময় আজকে পঞ্জিকা অনুসারে যাত্রা নেই। আজকে অমৃত যোগ পঞ্জিকা অনুসারে আজ রাত বারোটা সাতচল্লিশ মিনিট থেকে তিনটে তিন মিনিটের মধ্যে অমৃত যোগ আছে। আজকে মহেন্দ্র যোগ আজকে পঞ্জিকা অনুসারে সূর্যোদয় সকাল সাতটার মধ্যে, সকাল দশটা তেইশ থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের মধ্যে মহেন্দ্র যোগ। মেষ রাশি। মেষ রাশি অনুসারে জাতক জাতিকাদের আজ চিন্তা হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ রাশি। বৃষ রাশি অনুসারে এই দিনে বৃষ রাশি জাতক জাতিকাদের পীড়ন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। মিথুন রাশি। মিথুন রাশি অনুসারে জাতক জাতিকাদের আজকে জয় লাভ হতে পারে। কর্কট রাশি। কর্কট রাশি অনুসারে এই দিন কর্কট রাশি জাতক জাতিকাদের বিরোধ হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশি অনুসারে এই দিন জাতক জাতিকাদের আজ ব্যস্ততা থাকতে পারে। কন্যা রাশি। কন্যা রাশি অনুসারে এই দিন জাতক জাতিকাদের লাভ হতে পারে। তুলা রাশি। তুলা রাশি অনুসারে জাতক জাতিকাদের আয় বৃদ্ধি হতে পারে আজ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অনুসারে এই দিন জাতক জাতিকাদের অশান্তি হতে পারে। ধনুরাশি। ধনুরাশি অনুসারে এই দিন এই রাশির জাতক জাতিকাদের আজ শুভ হওয়ার সম্ভাবনা থাকবে। মকর রাশি। মকর রাশি অনুসারে এই রাশির ক্ষেত্রে এই দিন আনন্দ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি অনুসারে জাতক জাতিকাদের আজ জীবন সম্পর্কে হতাশা থাকতে পারে। মীন রাশি। মীন রাশি অনুসারে এই দিন মীন রাশি জাতক জাতিকাদের বিচক্ষণতার সম্ভাবনা থাকতে পারে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানান। আমাদের আপনাদের ভালোবাসা আমাদের আরও নতুন নতুন তথ্য প্রদান করতে পরিশ্রম করার প্রেরণা দান করে থাকে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।